সুন্দরী টিভি উপস্থাপক জাকিয়া তাজনিনকে দেখেই লব লিপ্সায় বাঁধেন সালমান এফ রহমান। ছলে বলে কৌশলে তাকে টেনে নেন নিজের কাছে, আর তাজিনও নিজের স্বামীকে দূরে ঠেলে দেয়। ওঠেন সালমানের প্রিয় ভাজন। ভেতরে বাইরে পুরোপুরি বিপরীত রূপ ধরা পড়ে দরবেশ খ্যাত ব্যবসায়ী রাজনৈতিক সালমানের। বাইরে সফে সালমানের ভেতরটা যে কতটা নিকষ কালো সেটা হাড়ে হাড়ে টের পেয়েছেন ইন্ডেক্স গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক এম শফিউল্লাহ আল মুনির। সুন্দরী টিভি উপস্থাপক জাকিয়া তাজিনকে দেখে লব লিপ্সায় বাঁধেন সালমান এফ রহমান। এবার বেরিয়ে এলো তার নারী লিপ্সার কাহিনী। এ বিষয়ে ইন্ডেক্সের গ্রুপের এমডি শফিউল্লাহ আল মুনির একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলকে বলেন, উনি জাকিয়াজি একসময় শেয়ার মার্কেট বিষয়ক News প্রেজেন্টার হিসেবে কাজ করেছেন বিটিভি, একুশে টিভি। তখন থেকেই উনার সঙ্গে সালমান এফ রহমানের একটা ভালো সম্পর্ক ছিল। সবাই বলেন তাদের মধ্যে কোনো আইনগত বৈধ সম্পর্ক ছিল না, একেবারেই ধারণা তাদের বাজে সম্পর্ক ছিল। আর সেই সম্পর্কের প্রভাবটা পড়েছে আমার বেবি ও আমার নিজের উপর। টেলিভিশন অনুষ্ঠানের সূত্রে সালমান এফ রহমানের সঙ্গে পরিচিত হয় ব্যবসায়ী মুন্নি স্ত্রী জাকিয়া তাজিনের বারে ঘনিষ্ঠতা তাদের কাছে মানুষের শোনাও যেত। অর্থনৈতিক সম্পর্কের গুঞ্জন তাকে তালাক দিতে মনির রাজি না হওয়ায় সালমান এফ রহমান গুপ্ত চরিত্রটা বেরিয়ে আসে নগ্নরূপে। এ বিষয়ে মনির বলেন, সালমান এফ রহমান আমাকে ডেকে নিয়ে যায় এবং তার অফিসে। সেখানে তিনি বলেন, তুমি যদি তাজিনকে ডিভোর্স দিবা 48 ঘন্টার মধ্যে, সেই সঙ্গে 300 টাকার একটা স্ট্যাম্প দেখিয়ে বলেন যে তুমি এখানে সই করবা। ভুক্তভোগী ও ব্যবসায়ী বলেন, ওই স্ট্যাম্পে 8টি শর্ত লেখা ছিল। তার মধ্যে ছিল, আমি কখনোই আমার কোম্পানিকে নিজের বলে দাবি করতে পারবো না, আমার স্ত্রীর নামে সোশ্যাল মিডিয়ায় বা টিভি চ্যানেলে কোথাও কোনো অভিযোগ করতে পারবো না, আমার ছেলে কাস্টডি চাইলে পারবো না। মনির বলেন, তখন আমি বললাম এটা কিসের, আমার অপরাধটা কি? আমার হাজব্যান্ড ওয়াইফ আমাদের মধ্যে কোনো সমস্যা থাকে সেটা আমরা নিজেরাই সমাধান করতে পারবো, আমাদের ফ্যামিলিও আছে। তিনি বলেন, তা না হবে না, সোজা পথ হচ্ছে তুমি এখন যাবা এবং তোমার স্ত্রীকে ডিভোর্স দিয়ে নোটিশ পাঠাবা এবং তাকে ডিভোর্স দিবা। তিনি বলেন, তাজিনকে ডিভোর্স দেওয়ার জন্য সালমান রহমান আমাকে এক প্রকার প্রেশার দেওয়ার পরও আমি যখন রাজি হলাম না, তারপরে থেকে বিষয়টা প্রকাশ্যে আসলো এবং আমার উপর ওপেনলি অ্যাটাক শুরু হলো। আগ পর্যন্ত কিন্তু বিষয়টা গোপনেই ছিল, কেউ জানতো না, এমনকি আমার অফিসের লোকজনও জানতো না যে কোনো সমস্যা হচ্ছে কি না। আমাদের।